গাজায় যুদ্ধবিরতির প্রথম দিনে ৩ জিম্মির মুক্তির বিনিময়ে ৯০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এছাড়া ৬০০ ত্রাণবাহী ট্রাক উপত্যকায় প্রবেশ করেছে। চুক্তির প্রথম ধাপে প্রতিদিনই এই পরিমাণ ত্রাণ গাজায় প্রবেশ করবে। তবে উপত্যকায় সরবরাহের তুলনায় ত্রাণের চাহিদা আরও অনেক বেশি বলে জানিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি। এছাড়া ১৫ মাস ধরে চলা যুদ্ধের পর গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুনরুদ্ধারে বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বাধা না দিলে আরও এক বছর আগে যুদ্ধবিরতির চুক্তি হতো বলে জানিয়েছেন হামাসের সামরিক মুখপাত্র আবু ওবায়দা। এ সময় হামাস চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি।